বাংলা চলিত ভাষা, porshu amar bari aso। naogaon zotil bhassa, তেশান হাকেরে বাড়ি আইসো। বাংলা চলিত ভাষা, সেদিন রাতে গিয়েছিলাম। naogaonregionallanguage, সেশান আইত্তেরে গেছনু। বাংলা চলিত ভাষা, এই দিন কি আর আসবে? naogaonregionallanguage, এশান কি আর আসবে? বাংলা চলিত ভাষা, তুমি কবে থেকে কাজ শুরু করবে? naogaonregionallanguage, তুমি কৌশান থাইক্যা কাম শুরু করবা? বাংলা চলিত ভাষা, চোরটা এদিকে গেছে। নওগাঁও মিশ্র ভাষা, চোরডা এমিন্দা গেছে। বাংলা চলিত ভাষা, ছাগলটা এদিকে গেছে। naogaonregionallanguage, বকরিডা এখিন্দা গেছে। বাংলা চলিত ভাষা, খুঁটি জোরে জোরে পুঁতে ফেলো। naogaonregionallanguage, খুঁটা প্যাকাত কইরা পোঁত। বাংলা চলিত ভাষা, জোরে জোরে কাজ করতে হবে। naogaonregionallanguage, হ্যাকাত হ্যাকাত কইরা কাম করবাই হবে। বাংলা চলিত ভাষা, জোরে জোরে গাছ কেটে ফেলো। naogaonregionallanguage, খ্যাসাং খ্যাসাং কইরা কাইট্টা ফেলো। বাংলা চলিত ভাষা, শক্ত করে ঘুষি মেরেছে। naogaonregionallanguage, মেকাত কইরা কিল মারিছে।